থাইল্যান্ড ও কাম্বোডিয়া সংঘর্ষের গল্পটি যেন ইতিহাস, ভূগোল আর জাতীয় গর্ব, এই তিনের এক জটিল মিশ্রণ। প্রাহা ভিহার পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা প্রাচীন এই মন্দিরকে নিয়েই শুরু হয় সব জটিলতা। ইতিহাসের পাতা ঘেঁটে দেখা যায়, 1907 সালে ফরাসি উপনিবেশিক শাসনে কম্বোডিয়ার মানচিত্রে চিহ্নিত ছিল, কিন্তু থাইল্যান্ড মেনে নিতে চায়নি সেই মানচিত্র। 1962 সালে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে রায় দেয় মন্দিরটি কম্বোডিয়ারই। যদিও থাইল্যান্ড মেনে নেয়, কিন্তু মন্দিরের চারপাশে জমি নিয়ে বিরোধ থেকেই যায়। সময় গড়ায়, 2008 সাল। মন্দিরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসাবে নথিভুক্ত হলে বিষয়টি আগুনে ঘি ঢালার অবস্থায় রূপ নেয়। থাইল্যান্ডে ছড়িয়ে পড়ে ক্ষোভ। মানচিত্রে তখন দেখা যায় দুই দেশের সীমান্তে সৈন্য মোতায়েন, গোলাগুলি আর হাজার হাজার সাধারণ মানুষের স্থানচ্যুতি। কয়েক বছর ধরে থেমে থেমে সংঘর্ষ চলতে থাকে। আন্তর্জাতিক ও আঞ্চলিক চাপে পড়ে 2013 সালে আইসিজে আবারও রায় দেয়। এবার আরও স্পষ্টভাবে বলে, মন্দির ও তার আশেপাশের এলাকাও কম্বোডিয়ার। আজকে সেই সীমান্তে শান্তি বিরাজ করলেও মানচিত্র বলছে, উত্তেজনার রেশ এখনও রয়ে গেছে। এই গল্প আমাদের শেখায়, মানচিত্র শুধু ভূখণ্ড দেখায় না, কখনো কখনো তার ইতিহাস, পরিচয় আর সংঘর্ষের গল্পও বলে।